বিষ্ণুদেবের সমস্ত সত্যি বলে দিল নদী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিষ্ণুদেবের কাছে এদিকে গীতা আর বড়বাবু চলে আসে, আর তখন সেই মিউজিকটা অন করে আসে। এরপর দেখা যাবে বিষ্ণুদেব পাগল পাগলের মতো করতে থাকে আর বলে, কেন কেন এই মিউজিকটা এখানে বাজিয়েছেন বলুন, কেন কেন এটা বাজিয়েছেন, এই মিউজিকটা আপনি কোথায় পেলেন? আর তখন বলে, বিষ্ণুদেব আপনার এই মিউজিক অসাধারণ, আর এখানে না আরও বেশ কয়েকটা মানে মিউজিক আছে আপনার, তার মধ্যে থেকে এটা হচ্ছে একটা। তখন বল, আপনি এই মিউজিক কোথায় পেয়েছেন, কোথায় পেয়েছেন? আর তখন বলে, কেন আপনার মিউজিক স্টুডিয়ামে। এরপর বলে যে আমার মিউজিক স্টুডিয়ামে কেন গিয়েছেন আপনারা, কেন গিয়েছেন, ওখানে তো কারো যাওয়া নিষিদ্ধ, কারো যাওয়া বারণ। বলে ওই মিউজিক স্টুডিয়ামে, সেখান থেকেই আমাকে এই লোকটা ধরে নিয়ে গিয়েছে, আমাকে ধরে নিয়ে গিয়েছে। সেখানে আমি অনেক ছাত্রছাত্রীকে শেখাচ্ছিলাম, আর এই মিউজিকই তো আমার স্বপ্ন ছিল। আর সেখানেই এই লোকটা কিছু লোকজন নিয়ে আমাকে গ্রেফতার করে এখানে এনেছে, এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলে, আমার পুরো স্বপ্ন সব কিছু আমার শেষ করে দিয়েছে। কিছু লোক আমার ছবি তুলছিল, মিডিয়া প্রেস সবাই সেখানে এসেছিল, কিছু লোক তো আমার ছবিও তুলে নিয়ে যায়। আমি সেগুলো সহ্য করতে পারিনি, এক মুহূর্তেই আমাকে বিখ্যাত থেকে কুখ্যাত বানিয়ে দিয়েছে। বিষ্ণুদেবের মুখ থেকে কথা বের করার জন্য গীতা এক এক করে প্রশ্ন করতে থাকে। আর তখন মিউজিক জিনিয়াস বিষ্ণুদেব এখন ক্রিমিনাল হয়ে গেল এই বলে কাঁদতে থাকে। আর তখন দেখা যাবে যে নদী আছে, গীতায় কথা বললে এরপর বলে কে, আর তখন বলে নদী। নদীর কথাই তখন ভাবতে থাকে বিষ্ণুদেব, কিভাবে তার সাথে রোমান্টিক দৃশ্য কথাগুলো আর তারপর তার সাথে একসঙ্গে গান গেয়েছে সেই সমস্ত কথাগুলো বলতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর নদী খুব ভালোবেসেছিল বিষ্ণুদেবকে, বিষ্ণুদেবও খুব ভালোবেসেছে নদীকে। এই কথাগুলো ভেবে কিছু মুহূর্তের জন্য হলেও একটু ভালো অনুভব করে বিষ্ণুদেব। আর তারপরে দেখা যাবে আবার বলতে থাকে যে নদীর কথা আপনারা কি করে জানলেন? এরপর বলে, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, পাপ্পু কোথায় আমি জানতে চাই না, আমি জানতে চাই না নদী কোথায়, আমি আর কিচ্ছু জানতে চাই না, আমি এখান থেকে বের হতেও চাই না, আমি মরে যেতে চাই, মরে যেতে চাই বলে বিষ্ণুদেব খুব কাঁদতে থাকে আর বলে, জীবনে সম্বল ছিল বলতে গেলে ওই সা থেকে সাতুকু, কতটুকু আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে, এই বলে খুব কাঁদতে থাকে আর বলে, আমার জীবনের সুরটুকু কেড়ে নিয়েছে, এখন আমার জীবনে সুর নেই, তাল নেই, কিচ্ছু নেই, এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, আমি বাঁচতে চাই না, আমি মরবো। আর তখন গীতা বলে, বিষ্ণুদেব সেদিন ঠিক কী ঘটেছিল আপনি আমাকে বলুন না। আর তখন বিষ্ণুদেব বলতে থাকে, সেদিন শিশু দিবস ছিল, বাচ্চাদের সাথে মিউজিক বানাচ্ছিলাম, সবাই মিলে গাইছিলাম, বাজাচ্ছিলাম, সঙ্গীত তো একটা স্বর্গীয় সুখ, আমরা সুখে সুখে ভেসে যাচ্ছিলাম। সেই সময় সবাই সেগুলো বুকে রেখে সবাই যে যার মতো বাইরে চলে গেল, বাড়ি চলে গেল। ঠিক সেই সময় মৈত্রী আমার কাছে আসে আর তখন আমাকে বলল যে পাপ্পুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সন্তান পাপ্পুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন অবাক হয়ে যায় আর বলে, মানে এই পাপ্পু যে মৈত্রীর সন্তান সেটা আপনি জানতেন না? আর তখন বলে যে না। বলে যে এই পাপ্পু যে ওখানে গান শিখতে গিয়েছিল সেটা আপনি জানতেন না? আর তখন বলে যে না, না মানে পাপ্পু যে মৈত্রীর সন্তান সেটা আমি জানতাম না। এক মাস হলো আমাদের এখানে জয়েন করেছে, দুর্দান্ত মিউজিক্যাল সেন্স, দারুণ ফোকাস, এক মাস ধরে ঢুকেছিল তো আমি জানতাম না যে পাপ্পু মৈত্রীর সন্তান। বলে তারপর? এরপর বলে মিসিং চলছিল, ভাবলাম পাপ্পু বাড়ি চলে গেছে। আর তখন বলে তারপর কি? এরপর বলে যে তারপর, তারপর কি আবার? এই বলে খুব রাগ করতে থাকে আর বলে তারপর আবার কি, তারপর আবার কি, তারপর কিচ্ছু না, কিচ্ছু না, তারপর আমি আর কিচ্ছু বলবো না, যান এখান থেকে, যান, রোজ রোজ জ্বালাতে আসেন, কেন জ্বালাতে আসেন? এই বলে বিষ্ণুদেব সেখান থেকে চলে যায়। আর এদিকে গীতা ডাকতে থাকে যে বিষ্ণুদেব আমার কথাটা শুনুন। আর তখন বড়বাবু বলে কি বুঝছেন? তখন বলে মুখটা তো খুলবেই, কিন্তু একটা স্টেটমেন্ট আপনি খেয়াল করলেন বড়বাবু? তখন বড়বাবু বলে যে কি? এরপর বলে যে পাপ্পু যে মৈত্রী সন্তান এটা কিন্তু বিষ্ণুদেব জানতো না। এই ব্যাপারটা মানে কেমন লাগলো না? আর তখন বলে যে অথচ মৈত্রী দেবী অ্যাডমিশন করালো ওনার কাছে কোর্স করাবে বলে, আর ওর জন্য কিন্তু তখন দেখা করতে যায়নি। দেবের কাছে অজানা ব্যাপারটা যে পাপ্পুই মৈত্রী দেবীর সন্তান। এই পাপ্পু, যেই পাপ্পুকে ডাউট করা হচ্ছে যে সে হচ্ছে মৈত্রীর সন্তান, আর এই পাপ্পু যেই পাপ্পু নাকি মিসিং। গীতা বলে ডাউট হচ্ছে, কিছু একটা ডাউট হচ্ছে। আর ওই যে নদী, নদী নামে বললো যে তার কাছে যেতে হবে। আমার মনে হচ্ছে বিষ্ণুদেব ওই নদীর কাছে বলেছে না, এটা যদি খুঁজে বের করতে হয় তাহলে ওই নদীর কাছে যেতে হবে। মনে হচ্ছে বিষ্ণুদেব খুব ইনোসেন্ট। আর তখনই দেখা যাবে নদীদের বাড়িতে চলে যায় এদিকে গীতা। দরজাটা খুললে তখন বলে নদী বাড়িতে আছে? এরপর বলে আপনিই তো নদী, তাই তো? আর তখন বলে যে হ্যাঁ, কিন্তু কি প্রয়োজন? এই বলে গীতা তখন ভিতরে চলে যায়। আর তখন বলতে থাকে ইনফরমেশন চাইছি, আপনি যদি একদিনের জন্য হলেও বিষ্ণুদেবকে ভালোবাসেন তাহলে আমি যা যা প্রশ্নের উত্তর চাইছি তা তা আমার প্রয়োজন, তা আপনাকে বলবে। আর তখন বলে তা এই কেস তো কবেই চুকে বুকে গিয়েছে, বিষ্ণুদেব তো জেলে গেছে, আর কিছুদিন পর রায় বার হবে, আর তখন সাজাও হবে। আর তখন বলে যে না, বিষ্ণুদেবের সাজা হবে না, কারণ বিষ্ণুদেব নিরঅপরাধ, আর তার জন্য আপনার কিছু কোঅপারেশনের প্রয়োজন। তখন বলে দেখুন আপনি কি বিষয়ে কোঅপারেশন চাইছেন? তখন বলে এই তো কিছু প্রশ্ন, যেমন বিষ্ণুদেবের সাথে আপনার কিভাবে প্রেম হয়, কিভাবে সম্পর্ক হয়, কিভাবে মানে এই চিলড্রেন্সের দিন যেদিন রাত্রেবেলা আপনি সেদিন গিয়েছিলেন কি না, সেখানে ছিলেন কি না, পুলিশ আছে তখন আপনি ছিলেন কি না, যখন পাপ্পু মিসিং হয়ে যায় সেই পাপ্পুকে আপনি চিনতেন কি না। তখন বলে যে মাফ করবেন, আমি আপনার সাথে এই বিষয়ে কথা বলতে চাই না। আর তখন দেখা যাবে গীতা বলে বিষ্ণুদেবকে ভালোবাসেন তো?
আর তখন বলে, কি ভালোবাসেন? এরপর বলে যে কি হলো, চুপ করে আছেন যে, উত্তর দিন, আপনি বিষ্ণুদীপকে ভালোবাসেন? তখন বলে হ্যাঁ ভালোবাসি। এরপর বলে যে তাহলে এতটুকু করতে পারবেন না? আর তখন বলে বিষ্ণুদেব তোকে ঠকিয়েছে। তখন বলে ঠকিয়েছে মানে কিভাবে? এরপর বলে আমি কিছু বলতে পারবো না, বলতে পারবো না, কারণ বিষ্ণুদেবকে আমি ভালোবাসি। আর তখন বলে যে যাই হোক আপনি মাফ করবেন, আসুন। এই বলে চলে যেতে লাগলে তা বলে আপনি এই মুহূর্তে যদি বিষ্ণুদেবের পাশে না দাঁড়ান তাহলে কিন্তু সেটা খুব অন্যায় হবে। দেব কিন্তু এখনও আপনাকে ভালোবাসে। তখন বলে যে না বাসে না, বিষ্ণুদেব আমাকে ভালোবাসে না। আর তখন বলতে থাকে যে ওর জীবনে মৈত্রী বলে একটা ভদ্র মহিলা আছে। আর তখন বলে যিনি উনি ওনাকে ভালোবাসে, যার সাথে ও সম্পর্কে ছিল। দেখুন আপনি সবটা জানেন না। তখন গীতা বলে আমি তো জানতেই চাইছি সবটা। তখন বলে বলেছি তো, আমি কোর্টে দাঁড়িয়ে সবটা বলেছি, আপনি যদি মানে কোর্টের ফাইলটা রিড করতেন তাহলে সমস্তটা জানতে পারতেন। প্লিজ দোহাই আপনার, এ বিষয়ে আপনি আমাকে আর কিছু জিজ্ঞেস করবেন না, আপনি যান এখান থেকে। আর এই বলে দেখা যাবে বলতে থাকে ভালোবাসাটা আমার কাছে অন্তত জরুরি। আমার কাছে ভালোবাসা ছিল, মিউজিক ছিল, বিষ্ণু ছিল, বিষ্ণু চলে গেল, তারপর মিউজিকটাই আমার কাছে রইল। হাত জোর করছে, আপনি আমাকে আর কিছু জিজ্ঞেস করবেন না এই বিষয়ে। এই বলে চলে যেতে লাগলে আর তখন গীতা হাতটা ধরে নেয়। হাতটা ধরার পর নদী অবাক হয়ে যায় আর বলে আপনি আমার হাত ধরেছেন, কেন হাত ধরেছেন, কি গায়ের জোরে কথা আদায় করবেন? তখন বলে I am sorry, কিন্তু আমি বাধ্য হয়েছি আপনাকে এই সমস্ত জিজ্ঞেস করতে বাধ্য হয়েছি, আসলে আমি নিরপরাধ অপরাধ। আর তখন বলে কেন, আপনি কি বিষ্ণুদেবের আরেক প্রেমিকা নাকি? আর তখন মৈত্রীর মতো কি আপনিও আরেক প্রেমিকা? এরপর বলে যে নদী। আর তখন এই বলে চিৎকার করলে নদী তখন বলে একদম চিৎকার করবেন না, চিৎকার করবেন না, বুঝতে পেরেছেন? জানেন তো শুধুমাত্র বয়সের অনেকটা ফারাক। আমি ছাত্রী হিসেবে মিউজিক ক্লাসে জয়েন করলাম, তারপর ট্যালেন্ট দেখে আমি প্রেমে পড়লাম, অনেকটা কাছাকাছিও আমরা এসেছি, একের ওপর অনেক ভালোবাসি। আমাদের বিয়েটাও তো ফিক্সড হয়ে গেছিলো, বিয়ের ডেটটা এই ডিসেম্বর মাসেই আমাদের বিয়ের ডেটটা ফিক্সড হয়েছিল। আর নভেম্বর মাসে দেখুন এই কাণ্ডটা হলো। আর তখন আমাদের বিয়ের কার্ড ছাপা হয়ে গিয়েছিল, বিয়ের মেনু ঠিক হয়ে গিয়েছিল, সবাইকে ডাকা মানে অনুষ্ঠানে সবাইকে নিমন্ত্রণ হয়েছিল, পোশাক গয়না সমস্ত কিছু কেনা হয়ে গিয়েছিল। তারপরেই জানতে পারলাম মৈত্রী বলে কেউ বিষ্ণুদেবের জীবনে আছে, শুধু মৈত্রীও নয় আরো অনেকেই নাকি আছে। বলে নদী খুব কষ্ট পেতে থাকে আর বলে যাই হোক আপনি প্লিজ এই বিষয়ে আমাকে আর কোনো প্রশ্ন করবেন না, প্লিজ আমাকে আর কোনো প্রশ্ন করবেন না, আমি অনেক আঘাত পেয়েছি, বিশ্বাস করুন আর কোনো আঘাত সহ্য করতে পারছি না। আপনার যদি কোনো ব্যক্তিগত আগ্রহ থাকে তাহলে যান না, আপনি কেস লড়ুন, কিন্তু এর মধ্যে আমাকে ইনভলভ হবেন না, বুঝতে পেরেছেন? আর তখন বলে আমি তো ইনভলভ হয়েই গিয়েছি, আপনার কাছে এসেছিলাম, যদি আপনি একটু কথা টথা বলে ব্যাপারটা একটু বুঝে নিতে, বুঝতে পেরেছেন? আপনি কোঅপারেট করলেন না, বেশ তো, আমাকে তাহলে আইনিভাবে আপনাকে ডেকে নিয়ে যাব। আর তখন নদী চমকে যায় আর বলে, চলি। আর তখনই নদী বলতে থাকে, আপনি কি জানেন মৈত্রী এসে পার্সোনালি আমাকে কি বলে গিয়েছে? আর তখন বলে, কি কি বলে গেছে মৈত্রী? আর তখনই মৈত্রী ফোন করে। ফোন করে যখনই বলতে যাবে তখন ফোন করে দেখতে পায় যে মৈত্রী। এরপর ফোনটা রিসিভ করে আর তখন বলে, তোমার কাছে ওই মহিলাটি গিয়েছে? ওই মহিলা যদি তোমাকে কিছু কিছু জিজ্ঞেস করে তাহলে তুমি বলবে না, বলবে না তুমি। আর তখন বলে, আপনি কেন আমাকে ফোন করেছেন? আর বলে, তোমাকে বলছি তো তুমি বলবে না, যদি বলো না তাহলে ভালো হবে না, তোমার খারাপ হবে, বুঝতে পেরেছো, তোমার ভালো হবে না। আর বলে, যা বললাম মনে আছে তো? এই বলে ফোনটা কেটে দেয়। আর তখন এদিকে গীতা তখন বলতে থাকে যে কি হয়েছে, কে ফোন করেছিল? আমি যদি ভুল না করি তাহলে নিশ্চয়ই মৈত্রী দেবী ফোন করেছিল। তখন বলে, আপনি কি করে জানলেন? আর তখন বলে, না একটু হলেও ডাউট করতে পারি তাই না? আর তারপর দেখা যাবে নদী বলতে থাকে, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আসলে আপনার সাথে কি বিষ্ণুদেবের কোনো সম্পর্ক আছে? আর তখন বলে যে না, আমার জীবনে একজনই মানুষ ছিল, একজনই, একটাই সম্পর্ক, একটাই পুরুষ, সে হচ্ছে স্বস্তিকবাবু আর আমার স্বামী। আমি ওকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, স্বস্তিক মুখার্জি, আর উনিও আমাকে খুব ভালোবাসেন। আমি কনসিভ করেছি, আমি মা হতে চলেছি, বিবাহিত মেয়ে। আর তখন এই কথা শুনে নদী খুব খুশি হয়ে যায়, বলে কংগ্রেচুলেশনস, এরপর বলে thank you. এই বলে গীতা সেখান থেকে চলে যায়। তখন নদী একা একাই বলতে থাকে, বড্ড বেশি ভালোবাসি তোমাকে বিষ্ণুদেব, বড্ড ভালোবাসি, বড্ড মিস করি তোমাকে, খুব মিস করি, এই বলে খুব কষ্ট পেতে থাকে। আর তারপর দেখা যাবে তাদের ভালোবাসার কথাগুলোই মনে করতে থাকে যে কিভাবে আগে গান গিয়েছিল একসঙ্গে আর মিউজিক সমস্তটা হ্যান্ডেল করেছিল, সেগুলোই ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। এদিকে দেখা যাবে একই কৃষ্ণদেবও নদীর কথাগুলোই ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তার জীবনের মুহূর্ত সব যেন এক মুহূর্তে শেষ হয়ে গেল। সবটা ভেবে ভেবে অনেক কষ্ট পায়। আর তখন নদী বলে, কেন এমনটা করলে, কেন করলে বিষ্ণুদেব, তোমাকে তো খুব ভালোবাসি। তখন বিষ্ণুদেবও একই কথাগুলোই ভাবতে থাকে। এদিকে দেখা যাবে গীতা বাড়িতে ফিরে আসে আর তখন স্বস্তিক খুব রাগ করে। স্বস্তিক রাগ করলে বলে যে প্লিজ প্লিজ স্বস্তিক বাবু। আর তখন বলে বাবা কোথায়? এরপর বলে যে বাবা তোমার উপর খুব রেগে আছে, শুধু বাবা নয় আমরা বাড়ির প্রত্যেকটা লোকই তোমার উপর রেগে আছি। প্লিজ গীতা প্লিজ তুমি টাইম মতো ঘুমানো, টাইম মতো তোমাকে তো ফলো করতে হবে, time to time doctor visit করা। এরপর তুমি যদি এই সমস্ত না মানো তাহলে তো সমস্যা হবে, বাড়ির সবাই তোমাকে নিয়ে টেনশনে আছে, তোমার বেবিকে নিয়ে টেনশনে আছে। তাই অনুরোধ করছি গীতা প্লিজ আমার কথাটা একটু তুমি শোনো। আর তখন বলে আপনি এত ভয় পাচ্ছেন কেন? এরপর বলে একটু আগে একটা ফোন আসছিল, মহিলার কণ্ঠস্বর, আর মহিলাটি হুমকি দিল আমাকে। তখন গীতাও চমকে যায় আর তখন বলে কি কি বলছেন আপনি, কি বললো উনি? এরপর বললো যে তুমি এই কেসটা নিয়ে যেন মাথা না ঘামাও, আর যদি তুমি মাথা ঘামাও তাহলে তার ফল ভালো হবে না। তখন বলে কোথায় আপনার ফোন নাম্বারটা দিন আমাকে। এই বলে জোর করে স্বস্তিকের কাছ থেকে মোবাইলটা কেড়ে নেয়, স্বস্তিক দিতে চায় না। আর তখন গীতা ফোন করে, ফোন করলে তখন মৈত্রী দেবী বলে যে আমি তখন বলে এই নিয়ে আপনার সাথে আমি কথা বলেছি, আপনি আমার স্বামীকে কেন ফোন করেছেন? তখন মৈত্রী দেবী বলে, দেখুন আমি এক মা বলছি, আপনি এই কেসটা নিয়ে লড়বেন না, আর এই কেসটা নিয়ে লড়বেন না, বিষ্ণুদেবের তো সাজা হবে, আমার সন্তানের জন্যই সাজা হবে, ওর ফাঁসি হবে, ওকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। তখন বলে আমি বাঁচাবো। এরপর বলে আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, আমি তো এক মা বলছি, আর মায়ের তো তার সন্তানকে হারিয়েছে তাই না, এবার আপনি আপনার সন্তানকে হারাবেন। যা শুনে চমকে যায় গীতা আর বলে মৈত্রী দেবী, এই বলে চিৎকার করে ওঠে। এরপর দেখা যায় এদিকে ভাবে যে গীতাকে সমস্তটা বলে দিবে। তো বন্ধুরা, এবার কি সত্যি সত্যি নদী বলে দিবে গীতাকে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও।